প্রেম মানুষের জীবনের একটি সবচেয়ে গভীর আবেগঘন ও জটিল অনুভূতি। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে প্রেমের প্রতি আকর্ষণ কেবল শারীরিক বা আর্থিক কারণেই হয় না। অনেকের ধারণা মেয়েরা প্রেমে পড়ে চেহারা বা টাকা দেখে, কিন্তু এই ধারণা অত্যন্ত সংকীর্ণ এবং প্রায়শই ভুল। বাস্তবে মেয়েরা প্রেমে পড়ে মানুষের অন্তর্নিহিত গুণ, আচরণ, আবেগের গভীরতা এবং সম্পর্কের সম্ভাবনা দেখে। এই ভিডিওতে আমি আলোচনা করব কেন চেহারা বা টাকা নয়, বরং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো মেয়েদের প্রেমে পড়তে উৎসাহিত করে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। চেহারা ও টাকা প্রেমের প্রাথমিক আকর্ষণ, কিন্তু স্থায়ী নয়। অবশ্যই চেহারা এবং টাকা প্রেমের প্রাথমিক আকর্ষণ হিসেবে কাজ করতে পারে। মানুষ প্রথম দৃষ্টিতেই আকৃষ্ট হয় কারো চেহারা বা জীবনযাত্রার মান দেখে, কিন্তু এই আকর্ষণ সাধারণত স্থায়ী হয় না। একজন মেয়ে যদি কারো সুন্দর চেহারা বা ধনী পরিবার দেখে প্রেমে পড়ে, তবে সেই প্রেম সহজেই ভেঙে যেতে পারে যখন সে বুঝতে পারে যে ব্যক্তিত্ব, আচরণ বা আবেগের গভীরতা নেই। অনেক গবেষণা বলেছে যে দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে চেহারা বা আর্থিক অবস্থা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ। মেয়েরা বেশি গুরুত্ব দেয় মানসিক সামঞ্জস্য, আবেগের সংযোগ এবং সম্পর্কের গুণগত মানের দিকে। তাই বলা যায়, চেহারা ও টাকা প্রেমের দরজা খুলতে পারে, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখে না। মেয়েদের প্রেমে পড়ার আসল কারণ আবেগের সংযোগ। মেয়েদের হৃদয়ে প্রেম জন্মায় আবেগের সংযোগ হলে। যখন কোনো পুরুষ তার সাথে আবেগগতভাবে সংযুক্ত হয়, তখন মেয়ে সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়। এই সংযোগ তৈরি হয় গভীর কথোপকথন, সহানুভূতি, সমর্থন এবং আত্মীয়তার মাধ্যমে। উদাহরণস্বরূপ, একজন মেয়ে হয়তো কারোর সাথে প্রথমে বন্ধুত্ব করে, ক্রমে সে লক্ষ্য করে যে সেই ব্যক্তি তার কথা মনোযোগ দিয়ে শোনে, তার সমস্যাগুলো বুঝতে চায়, তাকে সমর্থন দেয়। এমন আচরণ মেয়েদের মনে নিরাপত্তার অনুভূতি জাগায়, যা প্রেমের ভিত্তি তৈরি করে। এই কারণে মেয়েরা প্রায়শই বলে, আমি তার কাছে আমার সত্যিকারের আমি হতে পারি। বিশ্বাসযোগ্যতা ও নির্ভরযোগ্যতা প্রেমের মূল ভিত্তি।
মেয়েরা প্রেমে পড়ে যখন তারা কাউকে বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য মনে করে। একজন পুরুষ যদি তার কথা রাখে, সত্যবাদী হয় এবং সংকটের সময় পাশে থাকে, তখন মেয়ে তার প্রতি আকৃষ্ট হয়। এই বিশ্বাস কোনো দিনের ব্যাপার নয়, এটি সময়ের সাথে গড়ে ওঠে। অনেক মেয়ে প্রেমে পড়ে তাদের সাথে সত্যিকারের সম্পর্ক গড়ে তোলার জন্য। পুরুষদের কাছ থেকে স্থিতিশীলতা ও নির্ভরযোগ্যতা চায়। তারা চায় না যে কেউ শুধু আড়ম্বর দেখাবে বা অস্থায়ী আকর্ষণ তৈরি করবে। তারা চায় একজন মানুষ যে তাদের জীবনের সব দিকে পাশে থাকবে, খুশি দিনে, দুঃখের দিনে, সাফল্যে এবং ব্যর্থতায়। সম্মান ও সমানতা প্রেমের গুরুত্বপূর্ণ ভিত্তি। আধুনিক যুগে মেয়েরা আর কেবল প্রেমিক বা স্বামীকে অর্থনৈতিক সুরক্ষা বা শারীরিক আকর্ষণ হিসেবে দেখে না। তারা চায় একজন সমান অংশীদার, যে তাকে সম্মান করে, তার মতামতের মূল্য দেয় এবং তার স্বাধীনতা সমর্থন করে। যে পুরুষ মেয়েটিকে শুধু সুন্দর বা সুখী রাখার জন্য ব্যবহার করে, তার প্রতি মেয়ে কখনোই সত্যিকারের প্রেম বোধ করে না। বরং যে ব্যক্তি তার স্বপ্ন, লক্ষ্য এবং ব্যক্তিত্বকে সম্মান করে, তার প্রতি তার আকর্ষণ ক্রমশ প্রেমে পরিণত হয়। আত্মবিশ্বাস ও উদ্দেশ্যপূর্ণ জীবন আকর্ষণের একটি শক্তিশালী উৎস। একজন পুরুষ যদি আত্মবিশ্বাসী হয়, নিজের লক্ষ্য নিয়ে কাজ করে, তাহলে সে মেয়েদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। এখানে টাকা নয়, বরং তার উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন আকর্ষণ তৈরি করে। মেয়েরা চায় এমন একজন মানুষ যে নিজের জীবন নিয়ন্ত্রণ করতে পারে, যে অন্যের উপর নির্ভরশীল নয়, যে নিজের সিদ্ধান্ত নিতে পারে। এই আত্মবিশ্বাস কখনো অহংকার নয়, এটি একটি ভারসাম্যপূর্ণ আত্মবিশ্বাস, যেখানে মানুষ নিজেকে জানে, নিজের দুর্বলতা মেনে নেয় এবং উন্নতির চেষ্টা করে। এমন ব্যক্তিত্ব মেয়েদের কাছে আকর্ষণীয় হয়। হাস্যরস ও আনন্দের ক্ষমতা। মেয়েরা প্রায়শই হাস্যরস এবং আনন্দের মানুষের প্রতি আকৃষ্ট হয়। এমন একজন পুরুষ যে মেয়েকে হাসাতে পারে, যে জীবনকে হালকাভাবে নেয়, যে কঠিন সময়েও আশার আলো জ্বালায়, তার প্রতি মেয়ে প্রেমে পড়ে। হাস্যরস কেবল মজা করার ক্ষমতা নয়, এটি জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি।
মেয়েরা চায় এমন একজন সঙ্গী যে তার জীবনে আনন্দ এবং স্বাচ্ছন্দ্য এনে দেবে। একটি হাসি কখনো কখনো 1000 কথার চেয়ে বেশি বলে দেয়। আত্মা ও মনের সামঞ্জস্য। অনেক মেয়ে বলে, আমি তাকে দেখেই বুঝলাম আমাদের মন একই তালে চলে। এটি হলো আত্মার সামঞ্জস্য। এমন সম্পর্কে কথা বলা হয় না, বোঝা হয়। একটি চোখের ইশারায়, একটি হাসিতে, একটি নীরবতায় তারা একে অপরকে বুঝতে পারে। এই ধরনের সম্পর্ক তৈরি হয় সাধারণ আগ্রহ, মূল্যবোধ, জীবন দর্শন এবং আবেগের গভীরতার মাধ্যমে। এখানে চেহারা বা টাকার কোনো ভূমিকা নেই। এটি হলো আত্মার মিলন, যা কোনো বাইরের বিষয় দিয়ে মাপা যায় না। সম্পর্কের সম্ভাবনা ও ভবিষ্যৎ দৃষ্টি। মেয়েরা প্রেমে পড়ে যখন তারা কোনো সম্পর্কের ভবিষ্যৎ দেখতে পায়। তারা চায় এমন একজন মানুষ যে তার সাথে একটি সুখী, স্থিতিশীল এবং সমৃদ্ধ জীবন গড়ে তুলতে প্রস্তুত। এখানে সমৃদ্ধি মানে শুধু টাকা নয়, বরং আবেগিক সমৃদ্ধি, পারিবারিক শান্তি এবং পারস্পরিক বোঝাপড়া। একজন পুরুষ যদি তার সাথে ভবিষ্যৎ নিয়ে কথা বলে, তার স্বপ্নের পাশে দাঁড়ায়, তাহলে মেয়ে তার প্রতি আকৃষ্ট হয়। এটি হলো দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি। সামাজিক চাপ ও মিথ্যা ধারণা। অনেক সময় সমাজ মেয়েদের প্রেমের বিষয়ে ভুল ধারণা দেয়। মিডিয়া, সিনেমা এবং সামাজিক মতামত মেয়েদের চেহারা বা টাকা চাওয়ার দায়ে অভিযুক্ত করে। কিন্তু বাস্তবে অনেক মেয়ে এমন সম্পর্ক এড়িয়ে যায় যেখানে শুধু আড়ম্বর আছে, আবেগ নেই। মেয়েরাও গভীর আবেগ, বিশ্বাস এবং আত্মিক সংযোগ চায়। তারা প্রেমকে শুধু একটি সম্পর্ক নয়, বরং জীবনের অংশীদারিত্ব হিসেবে দেখে। প্রেম হৃদয়ের ভাষা, চোখ বা ব্যাংক ব্যালেন্স নয়। সুতরাং মেয়েরা প্রেমে পড়ে না কেবল চেহারা বা টাকা দেখে, তারা প্রেমে পড়ে যখন তাদের হৃদয় স্পর্শ করা হয়, যখন কেউ তাদের মূল্যবোধ, আবেগ, স্বপ্ন এবং ব্যক্তিত্বকে সম্মান করে। প্রেম হলো আবেগের গভীরতা, বিশ্বাসের দৃঢ়তা এবং সত্যিকারের মানবিক সংযোগ। চেহারা ম্লান হয়ে যায়, টাকা ফুরিয়ে যেতে পারে, কিন্তু আবেগ, বিশ্বাস এবং আত্মিক সংযোগ সময়ের সাথে আরও গভীর হয়। প্রেম কখনো বাইরের কিছু দিয়ে মাপা যায় না, এটি হৃদয় দিয়ে অনুভব করা হয়। তাই যদি কেউ প্রেম চায়, তবে চেহারা বা টাকার চেয়ে বেশি গুরুত্ব দিন আপনার আচরণ, আবেগ এবং মানবিক মূল্যবোধের দিকে, কারণ প্রেম পাওয়া যায় না দেখিয়ে, বরং অনুভূতি দিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।